আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। ATM technology channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। সো বন্ধুরা, আজকে কথা বলবো আপনাদের খুব খুব বড় ইন্টারেস্টিং একটা সাইট নিয়ে, সেটা হচ্ছে মেমিফাই। মেমিফাই কিন্তু চুপি চুপি বহু দূর এগিয়ে গিয়েছে। মেমিফাই থেকে কিন্তু আমরা মানে ট্যাপ সোয়াপের মতো, আদার্স ওয়াইজ অন্যান্য সাইটগুলোর মতো কিন্তু মেমিফাই তোল পার করতেছে না, ঠিক আছে? একটা কথাই আছে না গ্রামের বাসায়, যেটা হচ্ছে খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে কম। সো এখন এখানে একটা জিনিস চিন্তা করতে পারেন যে যেমন হচ্ছে ট্যাপসোয়াপের যদি আমরা ফলো করি, সেটা এক ধরনের খালি কলসির মতোই, সেটা কিন্তু প্রচুর পরিমাণ বাঁচতেছে। বা টিকটক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ট্যাপসোয়াপ নিয়ে প্রচুর পরিমাণে হোলপাড় চলতেছে। কিন্তু এই মিমিফাই এমন একটা প্ল্যাটফর্ম, এই মিমিফাইটা কিন্তু খুবই স্ট্রং এস্টাবলিশ একটা প্ল্যাটফর্ম। সো এইটা নিয়ে কিন্তু বর্তমানে বা বাংলাদেশে না, যে কোনো সোশ্যাল মিডিয়াতে তেমন পরিমাণ কোনো হুল বা আলোড়ন সৃষ্টি হয় নাই, কিন্তু এরা কিন্তু বহু দূরে গিয়ে গেছে বা এদের কিন্তু লিস্টিংয়ের সময়টা চলে আসছে। তো আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে বলে দিলাম, থাম্বলাইনে বলে দিয়েছি যে আজকের ভিডিওতে আমি লিস্টিং নিয়েও কথা বলবো। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সো এখানে আপনারা হচ্ছে কীভাবে 8 মিলিয়ন কয়েন রিওয়ার্ড নেবেন প্রতিদিন, এই মিমিফাই থেকে 8 মিলিয়ন কয়েন কীভাবে রিওয়ার্ড নেবেন। যেহেতু সময় খুবই কম, এই মাসের ভিতরে লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের যত বেশি সম্ভব, যার আগে যে পারেন যত বেশি সম্ভব কম্বো প্যাক থেকে শুরু করে টাস্কের কাছ থেকে শুরু করে আজকের ভিডিওতে যতগুলো কথা বলবো সব কিছু ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রথমেই বলে দিয়েছি। সো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। সো আমি কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি কাজে। আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, আপনারা কম্বো প্যাকগুলো কোথায় পাবেন। আমরা যে মিমিফাইতে কম্বো প্যাকগুলো দেবো সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো কখন কী কম্বো প্যাক চলতেছে। যেমন দেখেন হামস্টারের যে ডেলি যে কম্বো প্যাক এবং কিছু পিক্সেলের যে ডেলি কম্বো প্যাকগুলো আছে সেগুলো কিন্তু আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আজকের অফারে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে সেখানে এসে ছোট্ট করে দিচ্ছে জয়েন বাটন পেয়ে যাবেন, জয়েন হয়ে নেবেন। সো যাই হোক, কথা বাড়াবো না, এখন চলে যাচ্ছে কীভাবে প্রথম অবস্থা দেখাবো। আমি কিন্তু টোটালি মিমিফাইতে আপনাদেরকে 8 মিলিয়ন কয়েনের রিওয়ার্ড ফুলটা দেখাবো, মানে 8 মিলিয়ন কয়েন এখান থেকে প্রতিদিন কীভাবে নেবেন, ঠিক আছে। সো এখন প্রথম অবস্থা দেখাচ্ছি কীভাবে কম্বো প্যাকটা নেবেন। এখানে 2 মিলিয়নের যে কম্বো প্যাকটা আছে, তো সেটা কীভাবে প্রতিদিন নেবেন সেটা দেখাচ্ছে। সেটা করার জন্য আমাদেরকে মিমিফাইয়ের ওয়েবসাইটে ঢুকতে হবে। আমি দেখেন, আমি কিন্তু এখানে একটা গতকালকে একটা পোস্ট করছি, এটা একটু আপনাকে বুঝিয়ে দিই। এই যে মিমিফাই আমাদের কমিউনিটিতে থেকে ক্লাইম করেন সবাই, তাহলে এক্সট্রা কিছু কমিশন পাবেন। সো এখানে বোঝানো হচ্ছে কি, আমি একটু দেখেছি এখানে আমার যে লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্ক থেকে আপনারা যদি এই লিঙ্ক দিয়ে যদি আমার কমিউনিটিতে অর্থাৎ ATM technology কমিউনিটিতে যদি জয়েন থাকেন, সেখানে আমরা যে রিওয়ার্ডটা পাবো আমি কিন্তু আপনাদের সবাইকে মানে অর্থাৎ গিভওয়ের মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? বা গিভওয়ের মাধ্যমে আমরা ভাগাভাগি করে নেবো। সো আপনারা যদি অন্য কোনো কমিউনিটির মিমিফাইতে যদি জয়েন থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে তারা দিবে না, ঠিক আছে? এটা কিন্তু একাই অ্যাডমিন ভোগ করতেছে। সো যারা আমার কমিউনিটিতে যারা জয়েন হবেন, সেখান থেকে আমি আপনাদেরকে কিছু কমিশন দেবো। সো সেটা আপনারা কীভাবে জয়েন হবেন একটু তার আগে দেখিয়ে নিচ্ছি। এখানে একটা লিঙ্কে ক্লিক করে দেবেন। আমার যে পোস্টটা আমি দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে যে পোস্টটা দেবো সেই পোস্টে ক্লিক করে লিঙ্কে ক্লিক করবেন। এই যে আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর আপনারা যদি অন্য কোনো কমিউনিটিতে যুক্ত থাকেন, আমি দেখাচ্ছি কোথায় কমিউনিটিতে যুক্ত থাকবেন, একটু ওয়েট করবেন।
সো বন্ধুরা, আমি বলে দিচ্ছি আপনারা কীভাবে আমাদের কমিউনিটিতে যুক্ত থাকবেন। তার আগে আপনারা দেখবেন যে আপনারা অন্য কোনো কমিউনিটিতে জয়েন আছেন কিনা, সেটা দেখার জন্য কী করতে হবে, এখান থেকে এই জায়গাতে ক্লায়েন্ট একটা অপশন পাবেন, অথবা আপনারা যদি অন্য কোনো, যেমন আমার এই আইডি থেকে আমি ATM Technology আমার কমিউনিটিতে জয়েন আছে, তো আমার এখানে কিন্তু ATM Technology দেখাচ্ছে। আপনাদের যদি ATM Technology না দেখায় সেক্ষেত্রে আপনারা এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে লিভ নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এখানে একটা লিভ অপশন আসবে, একটু ওয়েট করবেন। আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে আসতেছে না, খুবই স্লো নেটওয়ার্কটা এদিকে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা লিভ অপশন চলে আসছে। সো আপনারা আগে দেখে নেবেন এটা কি আমাদের ATM Technology নাকি অন্য কিছু। যদি ATM Technology না থাকে তাহলে লিভ নিয়ে নেবেন প্রথমে, আর যদি ATM Technology থাকে তাহলে আলহামদুলিল্লাহ চলে আছে এরকম। সো ATM Technology না থাকলে আপনারা লিভ নিয়ে নেবেন। লিভ নিয়ে আপনারা তারপরে আমার ওই যে লিঙ্কে ক্লিক করলে আপনারা এখান থেকে অটোমেটিক ATM Technology join হয়ে যাবেন, ঠিক আছে? সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন ATM Technology. So আমার এখানে জয়েন হলে কিন্তু আপনাদের সুবিধা কি, আমি বলে দিচ্ছি যে আমার কমিউনিটিতে আমি সবাইকে কিন্তু গিভওয়ে দেবো। তো আদার্স অন্যান্য কমিউনিটিতে যদি আপনারা জয়েন থাকেন তারা কিন্তু সবাই গিভওয়ে দিবেন আপনাদেরকে। সো আমি কিন্তু আপনাদের সবাইকে গিভওয়ের মাধ্যমে আমার মিমিফাই কয়েনগুলো আমি আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করে দেবো। সো ইনশাল্লাহ আশা করি যখন সেন্ড অপশন শুরু করে দেবে তখন আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেন্ড করে দেবো। সো যাই হোক, এটুকু আপনারা করে রাখবেন, এখান থেকে কিন্তু এক্সট্রা কিছু কমিশন পাবেন ইনশাল্লাহ। সো এখন আমার কথা হচ্ছে এখন আমরা কীভাবে মিমিফাইতে কীভাবে কম্বো প্যাকটা নেব, ঠিক আছে? সো কম্বো প্যাকটার জন্য আমি কিন্তু অলরেডি আমার গ্রুপে আমি যখন কম্বো প্যাকটা ছাড়বো, যেমন আজকের কম্বো প্যাকটা হচ্ছে কি আমি বলে দিই, আজকের কম্বো প্যাকটা হচ্ছে মাথায় ক্লিক, পায়ে ডান পায়ে ক্লিক, সেটা কিন্তু আমি অলরেডি আমার গ্রুপে জানাই দেবো। তো আপনি দেখবেন, দেখে আপনি তারপরে মিমিফাইতে করবেন। মনে করেন আপনি হচ্ছে মনে করেন আপনার ইয়ে থেকে আমার কমিউনিটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি আপডেটটা পাইছেন, ঠিক আছে, কম্বোটা পাইছেন। কোথায় ক্লিক করতে হবে? আপনি পাইছেন যে মাথায় ক্লিক করতে হবে, ডান পায়ে ক্লিক করতে হবে। তো আপনি চলে আসবেন মিমিফাইতে, আসার পরে এই যে এটা হচ্ছে মাথা আর এটা হচ্ছে ডান পা, ঠিক আছে? সো মাথায় ডাবল টাচ করবেন, ডান পায়ে ডাবল টাচ করবেন, দেন আপনার কিন্তু এই 2 মিলিয়ন কয়েনের যে রিওয়ার্ডটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সেটা কিন্তু আপনি প্রতিদিন পাবেন। সো প্রতিদিন কিন্তু এই কম্বো প্যাকটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ছাড়িয়ে দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু আপনি প্রতিদিন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো প্রথম অবস্থা আপনি এটা দেখবেন কোথায় কোথায় ক্লিক করতে বলছে, এটা কিন্তু ক্লিক করে একটা ব্যাপার, আপনার হামস্টার এবং কি পিক্সেল কিন্তু অন্যরকম, সো এখানে কিন্তু অন্যরকম, ঠিক আছে? সো এখানে বলা হয়েছে প্রথমে মাথায় ক্লিক করতে হবে, তারপর ডান পায়ে দুইটা ক্লিক করবেন। তো দুইটা দুইটা করে করবেন, মাথায় 2 ক্লিক করবেন, ডান পায়ে 2 ক্লিক করবেন, ঠিক আছে? সো আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ধরেন আমি মাথায় 2 ক্লিক করলাম, ডান পায়ে 2 ক্লিক করলাম, আবার মাথায় 2 ক্লিক, ডান পায়ে 2 ক্লিক। দেখতে পারবেন আমার এখানে কিন্তু এখন রিওয়ার্ডটা দেয় না, তা আমার মনে হচ্ছে যে হয় নাই, কোথাও মিস্টেক হচ্ছে। আমি আবার মাথায় 2 ক্লিক, ডান পায়ে 2 ক্লিক, মাথায় 2 ক্লিক, ডান পায়ে 2 ক্লিক করলাম, দেখি আমাকে দেয় কিনা। এখন কিন্তু আমাকে দিচ্ছে না, ঠিক আছে? আমি আরেকবার ট্রাই করি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাথায় 2 ক্লিক, ডান পায়ে 2 ক্লিক, মাথায় 2 ক্লিক, ডান পায়ে 2 ক্লিক, অর্থাৎ এরকম দুইবার করলাম, আমার এখানে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন continue playing 2 million coin reward. So এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাঝে মধ্যে সার্ভারের প্রবলেমের কারণে একটু লেট হয়, তারপরে আবার রিলোড দিয়ে যখন আসবেন তখন কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু সার্ভারের কারণে প্রবলেম হয়েছিল, তারপর আমি রিলোড দিয়ে যখন আসলাম আমার কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে কী করছি, মাথায় ডাবল ক্লিক, ডান পায়ে ডাবল ক্লিক, মাথায় ডাবল ক্লিক, ডান পায়ে ডাবল ক্লিক, এটা করার সাথে সাথে দুইবার করছি, অর্থাৎ দুইবার ডান পায়ে দুইবার মাথায় করার পরে আমার এখানে কিন্তু রিওয়ার্ডটা দিয়ে দিয়েছে। সো এখানে কিন্তু এটা হচ্ছে শুধুমাত্র আজকের জন্য, আজকের জন্য মাথায় ডাবল ক্লিক, ডান পায়ে ডাবল ক্লিক। সেটা আজকের জন্য। আমাদের এখানে দেখেন আমার কিন্তু 30,000 ব্যালেন্স ছিল, এখন কিন্তু 2,030,000 হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2,030,000 কয়েন হয়ে গেছে।
সো যাই হোক, এটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য। আবার আগামীকালকে কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন না। আগামীকালকে আমি আরেকটা যখন আগামীকালকের যে সিক্রেট যে কোডটা আছে বা সিক্রেট যে ট্যাপটা আছে, ওই ট্যাপটা আমি যখন আবার আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তো সেভাবে আপনারা ট্যাপ করবেন, তখন আগামীকালকেরটা আপনারা করতে পারবেন সেমভাবে, ঠিক আছে? তো এইটুকু আপনারা করলে এখান থেকে প্রতিদিন কন্টিনিউ কিন্তু 2 মিলিয়ন করে কয়েন নিতে পারবেন। আপনি একটা হিসাব করে দেখেন, আপনার যদি এই মাসের শেষের দিকে যদি এই কয়েনটা লিস্ট হয়, সো শেষ পর্যন্ত আপনার এখানে 2 মিলিয়ন করে প্রতিদিন যদি কয়েন নিতে থাকেন, তাহলে কতগুলো কয়েন আপনার হয়ে যায়, ঠিক আছে? সো কেউ মিস করবেন না। এখন আরেকটা দিচ্ছি, দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে কম্বো প্যাকেটটা। এখন দেখাচ্ছি আপনাদেরকে টাস্ক কমপ্লিট করে এখান থেকে কিন্তু প্রতিদিন হিস্টোরি দিয়ে, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপনি একটা শেয়ার করে আপনি এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কয়েন আর্ন করতে পারবেন, আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন। তো সেটা করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, সেটা করার জন্য আমাদেরকে সিম্পল এখান থেকে আর্ন অপশনে ক্লিক করে দিতে হবে। আমি কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর্ন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা টাস্ক কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখানে দেখা যাচ্ছে যে পোস্ট, দেখতে পাচ্ছেন প্রথমে যে টাস্কটা আছে সেটা হচ্ছে পোস্ট স্টোরি অন টেলিগ্রাম। অর্থাৎ টেলিগ্রাম যদি আপনি একটা স্টোরি পোস্ট করেন 24 ঘন্টার ভিতরে, প্রতি 24 ঘন্টায়, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রায় 10 মিলিয়ন কয়েনের মতো আপনি এখান থেকে রিওয়ার্ড নিতে পারবেন, ঠিক আছে? 10 মিলিয়ন কয়েন এখান থেকে একটা রিওয়ার্ড নিতে পারবেন প্রতি 24 ঘন্টা যদি আপনি এখানে ইয়ে নেন, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেটা করার জন্য সিম্পলি এখান থেকে এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে জাস্ট এখান থেকে পারচেজ ব্যাকে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু একটা জিনিস সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে এখানে তারা সেটা করে দিয়েছে, শুধুমাত্র করে দিয়েছে আপনার এর জন্য প্রিমিয়াম প্যাকেজ। যাদের প্রিমিয়াম আছে, টেলিগ্রামটা যাদের প্রিমিয়াম আছে তারাই শুধুমাত্র এটা করতে পারবে। যে এখানে দেখতে পাচ্ছেন যে যাদের প্রিমিয়াম আছে তারাই শুধুমাত্র এটা করতে পারবে, ঠিক আছে? আর যাদের প্রিমিয়াম নাই তারা এখান থেকে করতে পারবে না। আপনারা যাদের প্রিমিয়াম আছে তারা এখান থেকে কী করবেন, এই জায়গাতে কন্টিনিউ একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করে যে পোস্টটা তারা করতে পারবে এটাকে আপনার ছবি তুলে নেবে অর্থাৎ সেভ করে নিয়ে আপনার টেলিগ্রামের অর্থাৎ টেলিগ্রামের যে স্টোরি যেভাবে দেন সেভাবে আপনারা সেভ করে দেবেন। সো আশা করি অনেকেরই টেলিগ্রাম প্রিমিয়াম না, প্রিমিয়াম যদি না থাকে তাহলে তো করতে পারবেন, আর প্রিমিয়াম থাকলে তো করতে পারবেন। তো যাই হোক, এখন আমাদের প্রিমিয়াম ছাড়া যে কাজগুলো করতে পারবো সেটা হচ্ছে আমি এখান থেকে এই জায়গাতে ক্লিক করে দেবেন প্রিমিয়াম প্যাকেজ ছাড়া, সেটা দেখে দিচ্ছি। এই জায়গাতে ক্লিক করলে এই জায়গার টাস্কগুলো কিন্তু আপনারা প্রিমিয়াম প্যাকেজ ছাড়াই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে ফলো টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন, টুইটারে ফলো করবেন, তারপরে হচ্ছে টিকটকে ফলো করবেন, এগুলো ফলো করে আপনারা এখান থেকে টাস্ক করে ইয়েগুলো কমপ্লিট করে নেবেন। সো এটা কিন্তু আমার ওল্ড মানে নিউ অ্যাকাউন্ট, এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আসে না। আমি আপনাদেরকে আমার মেইন অ্যাকাউন্ট থেকে একটা টাস্ক দেখিয়ে দিচ্ছি, ওখান থেকে কীভাবে রিওয়ার্ড নেবেন। সো বন্ধুরা, এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মেইন অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সগুলো দেখাচ্ছে। সো এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মেইন অ্যাকাউন্টে অনেকেরই কিন্তু আপনারা বুস্ট অপশনটা নিয়েছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন বুস্ট অপশন। সো এখানে একটা ট্রিক্স অবলম্বন করে আপনারা মাইনিং করবেন, সেটা হচ্ছে যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1,94,000 করে কয়েন দিচ্ছে, তো আমার কিন্তু অলরেডি 1,94,000 কয়েন আর্ন হয়ে গেছে অটো, ঠিক আছে? সো এখন আমি কি করব, ক্লাইম করব, ঠিক আছে? যদি এখন আমি ক্লাইম করলাম, মনে করেন এখন আমি ক্লাইম করলাম, ক্লাইম করা শেষ, এখানে একটা জিনিস বুঝে নেবেন, ক্লাইম হয়ে গেছে আমার এখানে এখন, দাঁড়ান এক মিনিট, সো দেখেন আমার এখানে কিন্তু ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। সো এখন কি করবেন, আপনারা একটা ট্রিক্স অবলম্বন করবেন, সেটা হচ্ছে আপনারা ক্লাইম আবার কিন্তু অটো ট্যাপটা অন করে দিয়ে আপনারা হচ্ছে ট্যাপ ট্যাপ করার দরকার নেই। যদি অটো ট্যাপ অন করে দিয়ে ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার ওই ট্যাপ ট্যাপটা অটো ট্যাপের সাথে যোগ হয়ে যাচ্ছে। যেমন এখানে দেখেন আমার এখানে কিন্তু 3500 কয়েন এখন আছে। তো আমি কি করবো, এগুলো শেষ করে ফেলবো। মনে করেন আমার ট্যাপটা অন করার আগে, অর্থাৎ অটো বোর্ডটা অন করার আগে আমি এটা শেষ করে ফেলতে হবে, ঠিক আছে। তো অটো বোর্ডটা অন করার আগে শেষ করে ফেললে সুবিধা কি আমি সেটা বলে দিচ্ছি। কারণ হচ্ছে আপনি যখন এখন আমি ট্যাপ ট্যাপ করলাম, যখন আমি অটো ট্যাপ অন করলাম তখন কিন্তু আমার এক্সট্রা কয়েন আর্ন করবে অটো ট্যাপে। কারণ হচ্ছে আমি যখন ট্যাপ ট্যাপ করতে পারবো না, সারাদিন তো আমি ট্যাপ ট্যাপ করতে পারবো না, তখন কিন্তু আমাকে অটো ট্যাপে ট্যাপ করবে। তো সেক্ষেত্রে এখন যদি আমি যেহেতু ট্যাপ ট্যাপ করতেছি, যদি এখনই আমার অটো বোর্ডটা চালু করে দিই তাহলে কিন্তু লাভ হচ্ছে না। কারণ আমি আগে যে কাজটা করে নেবেন, আগে হচ্ছে ট্যাপ ট্যাপ করে কয়েন সবগুলো কয়েন কালেক্ট করে নেবেন। এখানে যতগুলো কয়েন আছে সেগুলো কালেক্ট করবেন। তারপর হচ্ছে বুস্টে গেলে ওই যে যেখানে আপনার তিনটা তিনটা করে যেটা ফ্রিতে টার্গেট দেয় ওগুলাও কমপ্লিট করে ফেলবেন। দেখেন আমি কিন্তু আমার এগুলো কমপ্লিট করা শেষ। তারপর হচ্ছে আমি বাদবাকি যেগুলো আছে ওগুলো কমপ্লিট করে ফেলবো। আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু রিচার্জে একটা আছে, তারপর টুরবোতে একটা আছে। তো এই দুটা, এটা এবং এটা আমি দুটোটা আগে নিয়ে ফেলবো, তারপর অটো বোর্ডটা অন করবো। তো সেক্ষেত্রে অটো বোর্ডে কিন্তু আলাদা করে কয়েন আর্ন করবে। আমার এগুলো যখন ট্যাপ করবে তখন আর ওর সাথে সংযুক্ত হবে না, ঠিক আছে। তো এটা একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে অটো ট্যাপ অন করার আগে এগুলো শেষ করে ফেলবেন সবগুলো, তারপর অটো ট্যাপ অন করে দেবেন, ঠিক আছে। এই ট্রিক্সটা অবলম্বন করে অবশ্যই কাজটা করবেন, ইনশাল্লাহ ভালো কয়েন পাবেন। তো যাই হোক, আমি যেহেতু ভিডিওটা তৈরি করতেছি, এরপরে আমি কাজগুলো করবো, আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম এভাবে করে নেবেন। তারপর আর্ন অপশানে কিন্তু অনেকের অনেক রকম টাস্ক আসছে, আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন, কন্টিনিউ দেখে দেখে টাস্কগুলো কমপ্লিট করবেন। আর হচ্ছে বুস্ট করে আপনারা অনেকেরই কিন্তু 1,94,000 কয়েন দিচ্ছে, আবার কারো কিন্তু অনেক কম দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা ড্যামেজটাকে বাড়িয়ে নেবেন, ড্যামেজটাকে বাড়িয়ে নিলে আপনাদের এখান থেকে অটো কয়েনের ইয়েটাও বাড়বে, ঠিক আছে। কতটুকু মানে হিসাব করে আপনারা কয়েনগুলো বাড়বে। সো যাই হোক, এ হচ্ছে মোটামুটি মিমিফাইয়ের আপডেট। তো মিমিফাই কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম যে আমি কিন্তু এটা লিস্টিং নিয়ে একটা কথা বলবো। সো মিমিফাই হচ্ছে, আমি একটা কথা বলি, মিমিফাই কিন্তু আপনার বা এত বেশি আলোড়ন সৃষ্টি করে নাই, তবে মিমিফাই কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। ট্যাপসোয়াপ যেরকম মানে শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে খুব ভালো পরিমাণে আলোড়ন সৃষ্টি করছে, কিন্তু সেক্ষেত্রে তাদের কিন্তু মানে এখন নিউজগুলো ভালোই লাগতেছে না, বা তাদের কাছ থেকে কিছু পাওয়ার আশাই হচ্ছে না মানুষের। কিন্তু মিমিফাই কিন্তু আপনার এত আলোড়ন সৃষ্টি করে না, কিন্তু মোটামুটি তাদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার আশা আছে। সো একটা কথাই আমি বলেই দিচ্ছি, আগেই বলছিলাম যে গ্রামের একটা ভাষায় আছে যে খালি কলসি বাজে বেশি বেশি, আর হচ্ছে ভরা কলসি বাজে কম। সেটা হচ্ছে কি মিমিফাই এবং ট্যাপসোয়াপের দিকে ফলো করেন। মিমিফাই এক হিসেবে ভরা কলসির মতোই, যেটার কোনো শব্দই হচ্ছে না, আর ট্যাপসোয়াপ হচ্ছে খালি কলসির মতো, খালি কলসি এটা তো বাজবেই বেশি, ঠিক আছে। সো যাই হোক, এটা আমি একটা গ্রামের ভাষায় একটা ছন্দ বললাম। যাই হোক, হয়তো বা ট্যাপসোয়াপ আরও ভালো হতে পারে ইনশাল্লাহ, জানি না, সেটা অবশ্যই পরবর্তী আপডেটের উপর ডিপেন্ডস করে বলতে পারবো। যাই হোক, আপনারা মিমিফাইতে প্রতিদিনের কম্বো প্রতিদিন নিতে থাকবেন, না হলে কিন্তু আপনারা অনেক পিছিয়ে যাবেন। তো আমি কম্বোগুলো এখন প্রতিদিন কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। কন্টিনিউ যে সকল আপডেটগুলো দিই সবগুলো আপডেট করার চেষ্টা করবেন এবং কি ইনশাল্লাহ আপনাদের যে কোনো হেল্পের প্রয়োজন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, অ্যাডমিনকে নক করবেন, ইনশাল্লাহ সকল প্রকার সমাধান করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। আসসালামু আলাইকুম।